হ্যালো বন্ধুরা, good morning. Dipabatu vlog চ্যানেলে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত ও অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, এখন এগারোটার মতো বাজে সকাল। তো দেখো রেডি সেডি হয়ে নিয়েছি। তো এখন চলছি বাপের বাড়িতে। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে কেন যাচ্ছি। তো দেখো ব্যাগপত্র গুছিয়ে নিয়েছি, এখন চলে যাব। তো বাইরে বেরিয়ে মাকে বলছি যাওয়ার জন্য বিকেলবেলা। তো মা বলছে যে ঠিক নাই যাওয়ার। তো দেখো এখন চলে এসেছি বাড়ির বাইরে, আর প্রচণ্ড ঠান্ডা পড়েছে, এতটা ঠান্ডা পড়েছে যে দেখো কান টান ঢেকে নিয়েছি। আর হচ্ছে এখনও কুয়াশায় কমেনি, এখন এগারোটার মতো বাজে, ঠান্ডা এখনও কমেনি। আমার ছেলে দৌড়ে গিয়ে যে স্কুটিটির স্কুটির মধ্যে বসে আছে ওখানে। তো দেখো এই যে এখন উঠে পড়েছি স্কুটিতে, আর হচ্ছে প্রচণ্ড ঠান্ডা পড়েছে, আমার ছেলেকে টুপি পরিয়ে দিয়েছি। তো এখন যাচ্ছি। তো দেখো চলে এসেছি। আর হচ্ছে শ্বশুর বাড়ি থেকে কিন্তু আমার বাপের বাড়ি বেশি একটা দূর নয়। এই যে রাস্তাটা দেখতে পাচ্ছ, এই রাস্তাটা থেকে আরেকটু এগোলে আমার বাপের বাড়ি। তো দেখো এই যে মেন রোড থেকে একটু ভিতরের দিকে রাস্তায় ঢুকলাম। তো এসে গেছি আর আমার বাপের বাড়িতে। ওই যে ওখানে দাঁড়িয়েছে আমার বোনু। তো ওখানে আগুন তাপানোর জন্য ব্যবস্থা করতেছে, যেহেতু ঠান্ডা। তো দেখো চলে এসেছি, এখন নেমে পড়বো। আর সামনে দেখো সর্ষের ক্ষেত। তো এখন নেমে পড়েছে। আর দেখো আমাদের বাড়ির সামনে কিন্তু বড় একটা পুকুর আছে, আর ওদিকে হচ্ছে সর্ষের ক্ষেত। আর বাড়ির ভিতরে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি কি কি হচ্ছে। তো যে এখন বাড়ির ভিতরে যাচ্ছি, আর হচ্ছে আমার ছেলেকে ডাকছি যে আয় ভিতরে, সামনে যেহেতু একটা পুকুর আছে। তো দেখো মা গেল কলে পাড়ে, এই যে মা হচ্ছে ভোলা, কত সুন্দর দেখতে। তো দেখো বাড়ির ভিতরে কত লোকজন, তো অনেক কিছুর আয়োজন চলছে। তো কিসের আয়োজন তোমাদেরকে বলে দিচ্ছি। তো মায়ের আজকে গুরুদেব আসবে। তো দেখো আমার এক দিদা, এই যে দিদা এদিকে ফুলকপি কাটছে, আর এদিকে বৌদি হচ্ছে শাক ধুচ্ছে, আর পিসি ওদিকে সবজি কাটছে ঘন্টর জন্য সবজি, আর ওদিকে হচ্ছে রান্না বান্না চলবে। তো দেখো এই যে এখানে ঘন্টর জন্য সব কিছু কেটে নিচ্ছে। তো আমি ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে হাসছি, বাবা ওদিকে হচ্ছে চা করে খাচ্ছে। এখন বাজে বারোটার মতো। তো এখনও গুরুদেব আসেনি, যেহেতু রান্না বান্না এখনও হয়নি। গুরুদেব আসবে বাড়িতে, আর অন্য কোনো রান্না বান্না হয়নি। গুরুদেব যে প্রসাদটা বানাবে ওই প্রসাদে খাওয়াবে। বারোটার মতো বাজে, বাবার খিদে লেগে গেছে, তাই ওখানে চা বানিয়ে খাচ্ছে। তো আমাদেরকে বলছে যে তোমরা কি খেয়ে দিয়ে এসছো নাকি? তা আমরা বলছি যে আমরা জানি যে গুরুদেব দেরি করে আসবে, সেজন্য আমরা সিদ্ধ ভাত করে খেয়ে এসেছি। আর এদিকে দেখো চলে এসেছি বাড়ির বাইরে। তো দিদা এই যে এখানে আগুন তাপানোর জন্য ব্যবস্থা করছে।
তো দিদা এদিকে আগুন ধরানোর ব্যবস্থা করে নিয়েছে। আর হচ্ছে এদিকে দেখো সবাই বাড়ির ভিতরে সবজি কাটছে। আমার ছেলে এখানে বসে বসে স্কুটির মধ্যে বসে খেলা করছে। তো দেখো এখন চলে এসেছে আরও বাড়ির ভিতরে সব সবজি কাটা তো হয়ে গেছে। তো আমি এখন পনিরটা ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। তো কী কী সবজি হবে তোমাদেরকে বলে দিচ্ছি। তো ফুলকপি, আলু আর পনির দিয়ে একটা তরকারি হবে, টমেটোর চাটনি হবে, বাঁধাকপির ঘন্ট, আর হচ্ছে ভেজ ডাল, শাক, পাঁপড় ভাজা, এগুলোই হবে। তো এদিকে সব কিছু হয়ে গেছে, বৌদি এখন সব কিছু এগুলো ধুয়ে নিচ্ছে। তো আমাদের কিন্তু সব কিছু একদম রেডি হয়ে গেছে। এখন সাড়ে বারোটার মতো বাজে আর কর্তা কিন্তু এখনও আসেনি। তো দেখো এই জায়গায় সব কিছু ধুয়ে এখানে রেখে দেওয়া হয়েছে, যেই আসবে রান্না চালু হয়ে যাবে।
বন্ধুরা সবজি টবজি সব কাটা শেষ, আর হচ্ছে এখনো কর্তা আসেনি, সাড়ে বারোটার মতো বাজে। তো কখন আসবে, কখন রান্না বান্না হবে। তো এখন দেখো সব কাজ শেষ করে এদিকে চলে আসলাম সর্ষে খেতে এদিকে। আর আজকে মনে হয় রোদ একটু উঠবে না, কি ঠান্ডা, কানের মধ্যে ঠান্ডা লাগতেছে। তো দেখো সর্ষে বাড়িটা, ও কত সুন্দর। তো বন্ধুরা দেখো কত সুন্দর সর্ষের ক্ষেত, আর এখানে শর্ট ভিডিও বানাচ্ছি। তো দেখো চারিদিকে সর্ষের ক্ষেত, আর ওইদিকে আমাদের বাড়ি।
তো দেখো এই যে কর্তানিমা চলে এসেছে। তো আমি একটু রাস্তার ওদিকে গিয়েছিলাম এগোনোর জন্য, যেহেতু বাড়ি চেনে না, আজকে প্রথম এসেছে আমাদের বাড়িতে। তো দেখো এই যে সবাই এখানে বসে আগুন তাপাচ্ছে, যেহেতু ঠান্ডা। আর দেখো ওখানে এসে আগে গল্প করছে, তারপরে চলে আসবে বাড়িতে। বাড়ি এসে ফটাফট রান্না বসিয়ে দিবে। তো দেখো এখন বাড়ি চলে এসেছে, মা দিকে পূজা করে নিচ্ছে। তো মা আগে থেকে একটা উনুন দিয়ে রেখেছে। তো কর্তানি মা বলছে যে একটা উনুনে হবে না, তারপর এদিকে আরও একটা উনুন খোঁড়ানো হয়েছে। তো দেখো বাবা এদিকে একটা উনুন বানিয়ে দিচ্ছে। তো দুই পাশে দুইটা উনুন ধরিয়েছে, তাড়াতাড়ি রান্না হয়েছে। তো দেখো এখন ও চলে এসলো। তো আমাদের আমার শ্বশুর বাড়ি গিয়েছিলো, ওই বাড়ি গিয়েছিলো। তো ওই যে বড় একটা কড়াই আর একটা বড় খুন্তি নিয়ে এসেছে। তো এই বাড়িতে আছে বড় কড়াই, ওগুলো হচ্ছে আমিষ কড়াই। তো ছোট নিরামিষ কড়াই আছে, ওই কড়াইয়ে হবে না। তো দেখো দুই পাশে বসিয়ে দিয়েছে, বৌদি আর আমি সব কিছু রেডি করে দিচ্ছি ওদিকে। তো দেখো এখন আমি চা করে নিয়ে আসলাম। তো সবাই এখন চা খাবে, চা খেয়ে তারপরে ওদিকে আবার সব কিছু এগিয়ে দিতে হবে। তো দেখো সবাইকে এখন চা দিয়ে দিচ্ছি। যেহেতু এখন একটার মতো বাজে আর সবার খিদে লেগে গেছে, সেই জন্য একটু চা করে দিলাম। চা খেয়ে একটু খিদেটা কমবে। তারপর দেখো এই যে গাজরগুলো, ওগুলো আমি ঘষে নিচ্ছি, এগুলো নাকি চাটনির মধ্যে দিবে, সেই জন্য আমি এটার মধ্যে ঘষে নিচ্ছি। আর গাজরগুলো ঘষা আমার হয়ে গেছে। চাটনির জন্য কিন্তু আমসত্ত্ব আর হচ্ছে টমেটো নিয়ে এসেছে। তো বাবা বলছে যে গাজরগুলো দেওয়ার জন্য, তো গাজরগুলো একদম এইটার মধ্যে ঘষে নিলাম। তারপরে আবার দেখো আমার দাদা ফোন করেছে, ভিডিও কল করছি। তো দাদা হচ্ছে বাড়িতে নেই, কাজের সূত্রে বাইরে আছে, সেই জন্য দেখো সবাইকে দেখাচ্ছি আর ওকে দেখাচ্ছি যে কী কী রান্না বান্না চলছে। তো ওর আসার কথা ছিল কিন্তু ও আসতে পারেনি।
তারপর দেখো এই যে আমি কথা বলছি এদিকে, আর এখানে কোথায় কোথায় কি কি হচ্ছে সব কিছু ওকে দেখাচ্ছি। তো দেখো এদিকে বসিয়ে দিয়েছে ফুলকপি আর পনিরের রসাটা, আর হচ্ছে ডাল হয়ে গেছে, ওদিকে হচ্ছে শাক বসিয়ে দেওয়া হয়েছে। তো সব কিছু রান্না বান্না করে ওদিকে চলছে। আর এদিকে দেখো আমি পানগুলো ধুয়ে নিচ্ছি, পানগুলোর মধ্যে ধুলা আছে, ভালো করে ধুয়ে তারপর ছিঁড়ে ছিঁড়ে নেবো। আর হচ্ছে দিদা এদিকে ফল কেটে নিচ্ছে। তো রাত্রিবেলা কিন্তু কীর্তন হবে, সেই জন্য সব কিছু আয়োজন করে নিচ্ছে। তো দেখো রান্না বান্না একদম কমপ্লিট। আর এদিকে হচ্ছে সবাই খেতে বসেছে, সবাই বলতে এই যে বাচ্চাগুলো হচ্ছে আর হচ্ছে বাবা। তো এখনও কিন্তু কর্তা আসেনি, কর্তার মা উনি এসছেন। তো কর্তা নাকি কোনো এক জায়গায় গিয়েছে কাজের জন্য। তো কর্তার আস্তে আস্তে কিন্তু সন্ধ্যা হয়ে গেছে। তো ওই কর্তারি মা বললো যে সবাই এখন খেয়ে নাও, ওদের জন্য কিন্তু আলাদা করে রেখে দিয়েছে। ওই যে বাচ্চাগুলো যেহেতু খিদে লেগেছে সেই জন্য বাচ্চাগুলো এখন খাচ্ছে, আর বাবাও খেয়ে নিচ্ছে। তো দেখো এখন আমরা পরিবেশন করে দিচ্ছি। তো কি কি হয়েছে তো আরেকবার বলে দিচ্ছি, পাঁপড় ভাজা, ডাল, বাঁধাকপির ঘন্ট, ফুলকপি আলু দিয়ে রসা, চাটনি, মিষ্টি, তো এগুলোই হয়েছে। তো কর্তানিমা আসতে কিন্তু অনেকটাই দেরি করে ফেলেছে, সেই জন্য আজকে দুপুরের যে সেবাটা নেওয়া তো অনেক দেরি হয়ে গেছে। এখন কিন্তু সন্ধ্যা সন্ধ্যা লাগার মতো হয়েছে। তো দেখো এই যে সবাই এখন খাওয়া দাওয়া করে নিচ্ছে। আর এখন সন্ধ্যা হয়ে গেছে, একদম সন্ধ্যা লেগে গেছে, অন্ধকার হয়ে গেছে। তো এখন আসলো দেখো কর্তা চলে এসছে। তো এখন কর্তা চলে এসছে, আর এই যে কী কী নিয়ম আছে ওগুলো মা করছে। তো এখন এই যে চরণ ধুয়ে দিচ্ছে, তারপর বরণ করে নেবে, তারপর হচ্ছে সেবা নেওয়া হবে। তো দেখো এই যে ঘরের ভিতরে সেবা দেওয়া হয়েছে। তো যে কর্তানি মা এদিকে খাচ্ছে না, যে কর্তা এদিকে খাচ্ছে। ওই কর্তানি মার হচ্ছে ছেলে হন, আর কর্তা আসেনি, দাদু আসেনি। তো দেখো এখন সন্ধ্যা হয়ে গেছে কিন্তু সাতটার মতো বাজে। আর এদিকে কীর্তনীয় চলে এসেছে, আর এখন কীর্তন চলছে। তো কীর্তন কিন্তু শেষ হতে হতে এগারোটার মতো বেজে গেছে। তো এখন দেখো কীর্তনীয়দের খাবার দেওয়া হয়ে গেছে, তো সবাই এখন প্রসাদ খাচ্ছে। তো বন্ধুরা আজকের মতো ভিডিওটা আমি এখানে শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবে, আর ভালো লাগলে সাবস্ক্রাইব করবে।